Jamaat-e-Islami তাদের জরুরি একটা নির্বাহী পরিষদ বৈঠক করে সর্বোচ্চ ডিসিশন মেকিং বা সিদ্ধান্ত প্রণয়ন বডি একটা জরুরি মিটিং করেছে। সেই মিটিংয়ে কিছু যুগান্তকারী এবং ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে, জাতিকে জানিয়ে দেওয়া দরকার। Jamaat-e-Islami এখন দুইটা টার্ম রাজনীতিতে এনেছে, যেটা রাজনীতি ডমিনেট করবে, রাজনীতির গতি প্রকৃতি ওই দুইটার উপর নির্ভর করবে, নির্ধারণ হবে। প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন আর একটা হচ্ছে গণভোট। এর মানে জুলাই সনদ বাস্তবায়ন কিংবা সংবিধান কিছু সংস্কার প্রয়োজন বা আরও বিভিন্ন সংস্কার এই মুহূর্তে ইমপ্লিমেন্ট করার ওয়ে কি জামাতের নির্বাহী পরিষদ সিদ্ধান্ত নিয়েছে। প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন, যেটাকে অর্ডিন্যান্সও বলা যায়, অতীতে এইভাবে অনেকবার সংবিধান সংশোধন হয়েছে, বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে, এটা করতে হবে। আর এটা যদি আপনারা রাজি না হন, পৃথিবীর সব সমস্যার সমাধান গণতান্ত্রিক পৃথিবীর গণভোট। গণভোটের উপর পৃথিবীতে কোনো গণতন্ত্র নেই। পার্লামেন্ট, এই যে first post the past system, মানে এফপিটিপি অথবা এই পিআর, যে পদ্ধতি বা যতই সিস্টেম হোক, সবার উপরের পদ্ধতি হচ্ছে গণভোট। গণভোট একসময় এথেন্স স্পার্টায় যেটা ডিরেক্ট ডেমোক্রেসিতে প্র্যাকটিস হতো, এটা এর চাইতে পিওরেস্ট কোনো পদ্ধতি নেই। তো জামাত হয় প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন নইলে গণভোট, এই দুইটা বিষয় সামনে আছে। তো এই দুই বিষয় এড়িয়ে বাংলাদেশে আগামী দিনে কোনো সমাধান হবে না। এই দুইটা একটা গ্রহণ করতে হবে। পিআর সিস্টেম বিষয়ে, জুলাই সনদ বিষয়ে, জুলাই সনদের যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে এই বিষয়ে আপনি মূল্য ঝুলিয়ে দিবেন পরবর্তী পার্লামেন্টে, এটা হবেই না। হয় প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশনের মাধ্যমে, অর্ডিন্যান্সের মাধ্যমে এটা এক্সিকিউট করতে হবে, নইলে গণভোট দিতে হবে। আপনি যেটা নেন, একটা আপত্তি করলে ওইটা, আর দ্বিতীয়টা আপত্তি করার নৈতিক অধিকার কারণেই। দ্বিতীয়টা যদি কেউ আপত্তি করে, মানে গণভোটে যদি কেউ আপত্তি করে, সে গণতন্ত্রের শত্রু, সে জনগণকে ভয় পায়, জনগণের রায়কে ভয় পায়। কারণ গণভোট আয়োজন করা ডিফিকাল্ট, যেটা গণভোট ছাড়া এমনিতেই ইখতিলাফ সমাধান করা সম্ভব, সেখানে গণভোট লাগবে কেন? হ্যাঁ, যদি কোনো বিষয় স্বাভাবিকভাবে রাজনৈতিক দলগুলো বা ঐক্যমত কমিশন আলোচনা করে সমাধান করতে না পারে, তখন গণভোট মাস্ট। মারাত্মক ইখতিলাফের ক্ষেত্রে গণভোটকে অস্বীকার করা মানে মারাত্মক ধৃষ্টতা। তা জামাত সেই অভেদ্য ইনস্ট্রুমেন্ট রাজনীতিতে এনে দিয়েছে, বিএনপির কিছু করার নেই, দুইটার একটা মানতে হবে। আর জামাতের এখন আন্দোলনের শক্তি আছে, জামাতের সাথে এনসিপি চরমোনাই আছে, অতএব এটা হবে। জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নির্বাহী পরিষদের মাসে বা দুই মাসে একটা বৈঠক, এটা স্বাভাবিক। কিন্তু যে কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বৈঠক করা, ওটাকে জরুরি বৈঠক বলা হয়। সেই জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আবার জরুরি বৈঠক না হলে আমিরের জামাত এখন পর্যন্ত মিটিংয়ে অংশগ্রহণ করার মতো সুস্থ নন, তারপরও সেই বৈঠকে জামাত সেই বৈঠক অনুষ্ঠিত করেছে ভারপ্রাপ্ত একজনকে সভাপতি বানিয়ে, নায়েব আমিরের সভাপতিত্বে। এর অর্থ এটা খুবই জরুরি বৈঠক। তা আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন অমুক তমুক হাবিজাবি কত কিছু দেখছেন না, এগুলো রাজনীতি না। রাজনীতির টার্নিং পয়েন্ট এখন জামাতের এই প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনের দাবি অথবা গণভোটের দাবি, জুলাই সনদ বাস্তবায়ন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি, এগুলো। অতএব তার দিন যত যাবে এগুলো বাস্তবায়নে দেরি হলে জামাত জোরালো আন্দোলন করবে, চরমোনাই জোরালো আন্দোলন করবে, এনসিপি জোরালো আন্দোলন করবে। এখন এনসিপির ওইভাবে আন্দোলনের সক্ষমতা কম, কিন্তু তারা টুকটাক কথা বললে সেটাই জামাতের আন্দোলনের ক্ষেত্রে বড় ধরনের ফুয়েল হিসাবে কাজ করে, ক্যাটালিস্ট হিসাবেও কাজ করে নানানভাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক সংগঠনের নায়েব আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক এমপি, মাওলানা আনোয়ার শামসুল ইসলাম সাবেক এমপি, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাবেক এমপি, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, মাওলানা রফিকুল ইসলাম খান, ডক্টর হামিদুর রহমান আজাদ, মাওলানা আব্দুল হালিম, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল ও অ্যাডভোকেট এহসান মাহমুদ জুবাইর। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব আব্দুর রব, জনাব সাইফুল আলম খান মিলন, অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, অধ্যক্ষ শাহাবুদ্দিন, অধ্যক্ষ ইজ্জাতুল্লাহ, জনাব মোবারক হোসেন ও জনাব সেলিম উদ্দিন। মোটামুটি নির্বাহী পরিষদের সব সদস্য উপস্থিত ছিল, একজন দুইজন বাদে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠকে ঐকমত্য কমিশন কর্তৃক সরবরাহকৃত জুলাই জাতীয় সনদের উপর বিশদ আলোচনা করা হয়। আলোচনার পর জুলাই জাতীয় সনদের কিছু বিষয় ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় বসার সিদ্ধান্ত হয়। মানে জুলাই সনদ খুব সহজে সমাধান হচ্ছে তা না, খসড়ার উপর আলোচনা করতেই মূলত এই জরুরি বৈঠক ছিল নির্বাহী পরিষদের। এখানে বিএনপিও কিন্তু তাদের স্থায়ী কমিটি, বিএনপির স্থায়ী কমিটির মর্যাদায় জামাতের বডি হচ্ছে বা সম মর্যাদার বডি হচ্ছে জামাতের নির্বাহী পরিষদ। বিএনপির স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিয়েছে জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি আদালতে প্রশ্ন তোলা যাবে না, এটা তারা মানে না। কিন্তু জামাত বলছে না, এটাই করতে হবে। সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান। আর কিছু বিষয় নিয়ে নোট অফ ডিসেন্ট দেওয়া, মানা না মানা, এগুলো সিম্পল, কিন্তু মৌলিক বিষয় হচ্ছে সাংবিধানিক ভিত্তি, সাংবিধানিক বৈধতা, সেটা প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনের মাধ্যমে দেবেন না গণভোটের মাধ্যমে দিবেন, that is important.
বিএনপি কিছু সিদ্ধান্ত নিয়েছে যে কিছু মৌলিক জায়গায় তারা নোট অফ ডিসেন্ট থেকে সরে আসবে, তারা ফুল ঐক্যমত পোষণ করবে। ওইগুলো ইম্পর্টেন্ট না, ওগুলো ঐক্যমত পোষণ না করলেও কিছু না, নোট অফ ডিসেন্ট দিলেও কিছু না। মূল হচ্ছে জাস্ট বেসিক জুলাই সনদটার আইনি ভিত্তিক সাংবিধানিক স্ট্যাটাস কিভাবে এখনই দিতে হবে, এই জায়গাটাই হচ্ছে একদম বিপরীতমুখী অবস্থান বিএনপির স্থায়ী কমিটি এবং জামাত ইসলামীর নির্বাহী পরিষদের। জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন অথবা গণভোট অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি জোর দাবি জানানো হয়। এটা হচ্ছে একদম বেসিক বিষয়, প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন অথবা গণভোট। জামাত দেখছে যে এই দুই ওয়ে ছাড়া চলমান সংকট নিরসনের কোনো পদ্ধতি নেই। ওই যে শিশির মনিরটা বলেছিলেন না যে আপনারা পারেন না, বুঝেন না, আমাদেরকে বলেন আমরা ড্রাফট তৈরি করে দিই, ক্রিয়েটিভ আইনি ওয়ে। পৃথিবীর বিভিন্ন দেশে এই প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনের মাধ্যমে সংবিধান সংশোধন করা হয়েছে, বাংলাদেশে হয়েছে। আর গণভোট আয়োজন করলে সেখানে তো কোনো ইখতিলাফেরই সুযোগ নেই, প্রশ্ন তোলারই সুযোগ নেই। যেমন বিএনপি যদি বলে যে আমরা গণভোটে রাজি না, তাহলে গণতন্ত্রের শত্রু। যে বলবে যে এই বিষয়ে যদি গণভোট আয়োজন করতে হয় আমরা গণভোটে রাজি না, ওকে পিটানো দরকার। কারণ এ হলো একদম স্বৈরাচার, স্বৈরাচারপন্থী, রাজতন্ত্রপন্থী, এ মুখে বলে গণতন্ত্রের কথা। অতএব ওই অনেক বিচার বিশ্লেষণ গবেষণার পর এটাই হচ্ছে মূল পয়েন্ট যে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন অথবা গণভোট জোর দাবি। দর্শক, সেই সাথে গণতন্ত্রের পথে উত্তরণের লক্ষ্যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি কার্যকর করা এবং এর ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে জোর দাবি জানানো হয়। এখানে দেখেন, প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন বা গণভোটের মাধ্যমে জুলাই সনদ গ্রহণ করতে হবে, আর আইনি ভিত্তি ওটা এখনই দিতে হবে, মানে কার্যকর করতে হবে, এবং তার ভিত্তিতে জাতীয় নির্বাচন মানে কি, ওই যে সংস্কার যেসব বিষয় ঐক্যমত হচ্ছে এটা এখনই বাস্তবায়ন করতে হবে, এটা পরবর্তী সরকার এসে করবে তা না, এখনই বাস্তবায়ন করতে হবে এবং ওই সংস্কারের উপর ভিত্তি করে নির্বাচন হতে হবে। জামাত, চরমোনাই, এনসিপির সবার মৌলিক দাবি এটাই, এই বিষয়ে তাদের মধ্যে কোনো ইখতিলাফ নাই। অসাধারণ।